দুই বিশ্বকাপের ব্যর্থতার পরেও কোচ হাথুরু সিংহের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর মেয়াদ অনুযায়ী 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত বাংলাদেশের হেড কোচের দায়িত্ব পালন করবেন কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আর এই বিষয়টা নিশ্চিত করেছে বিসিবি নিজেই। হাথুরু সিংহে কেন? হাথুরু সিংহে কেন বাংলাদেশ বারবার কোচ হিসাবে রাখতে চায়? হাথুরুকে কেন এত সালাম কালাম করে চলতে হয়, এত ভয় পেয়ে চলতে হয়? বিসিবি কেন হাথুরুকে এত ভয় পায়? এরকমই প্রশ্ন করছেন বাংলাদেশের অনেক ভক্তরাই। যেই হাথুরুকে তার দেশ শ্রীলঙ্কা তাদের দলের কোচ বানিয়ে আবার বাদ দিয়ে দিয়েছে, এরপর আর হাথুরুর দিকে ফিরেও তাকাচ্ছে না শ্রীলঙ্কা, সেখানে কিনা বাংলাদেশ দল হাথুরু সিংহে ছাড়া আর কোনো কোচই পাচ্ছে না। হাথুরু সিংহেকে ছাড়া কোনো কিছুই বুঝতে চাচ্ছে না। কেন এরকমটা? এরকমই প্রশ্ন করছেন গোটা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। যে হাথুরু সিংয়ের কারণে বাংলাদেশের ক্রিকেটে তো কম ক্ষতি হয়নি, সিনিয়র প্লেয়ারদের মধ্যে কত কিছুই না হয়েছে, তামিমের সাথে কত কিছুই না হয়েছে, এরপরও সেই হাথুরু সিংহকে বাদই দিতে পারছে না বিসিবি। এখন কেন বাদ দিতে পারছে না, এটার কারণ তো এখন একমাত্র বিসিবি ভালো দিতে পারবে।